আরিফ ভাই, আপনার প্রিন্টার ঠিক হয়ে গেছে, ডেলিভারির জন্য প্রস্তুত। এই যে আপনার প্রিন্টার প্রিন্ট হচ্ছে, এসে নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম। এটি হচ্ছে এপসনের বত্রিশ দশ প্রিন্টার, দেখতেই পাচ্ছেন। এটি পাওয়ার সমস্যা ছিল, মাদারবোর্ড থেকে শর্ট সার্কিট হয়ে গেছে। আমরা এটা মাদারবোর্ডটা রিপেয়ার করলেও হতো, কিন্তু রিপেয়ার করলে ভালো সার্ভিসটা পাওয়া যাবে না। এই যে মোচকেও আছে, এগুলো খারাপ হয়ে গেছে, ড্যামেজ। তো আমরা মাদারবোর্ডটা চেঞ্জ করে দিলাম। অরিজিনাল ইপসনের মাদারবোর্ড বাজারে পাওয়া যাচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে। আর চাইনিজগুলো আছে বা ইন্ডিয়ান ইন্ডিয়ান আছে কপি, ওগুলো হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ প্রিন্টারটা ওকে, অল ওভার ওকে আছে। প্রিন্টারের হেড সহ খুব সুন্দর আছে। আমরা একটা ফটোকপি দিই, বিসমিল্লাহ। প্রিন্টার কমান্ড ওকে, এই খুব সুন্দর প্রিন্ট আছে, হেড ঠিক আছে। অনেক সময় কিন্তু মাদারবোর্ড শর্ট হয়ে গেলে হেডটাও শর্ট হয়ে যেতে পারে, কিন্তু এটা এক্ষেত্রে এরকম কিছু হয় নাই। তো সবার প্রতি একটা মেসেজ থাকবে, সবাই অরিজিনাল কালি ইউজ করবেন প্রিন্টারে। প্রিন্টার দীর্ঘদিন ব্যবহার করতে চাইলে অবশ্যই আপনাকে অরিজিনাল কালি ইউজ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে। যে কোনো প্রবলেমের জন্য আপনারা প্রিন্টার, ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটারের সমস্যার জন্য কমেন্টস করতে পারেন। আপনাদের সমস্যাগুলো জানান, আমরা আপনাদেরকে সমস্যার সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।